আসসালামু আলাইকুম। নতুন দিনের নতুন ব্লগ সবরে জানাইলাম শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। প্রতিদিনের মতো আজকে নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি আজকে ভিডিও আপনারা ভালো লাগবো। আজকে প্রথম যারা আমার ভিডিও দেখা, একটু কষ্ট করি সাবস্ক্রাইব করিয়া পাশে থাকা বেল আইকনটা চাপ দিলেইবা, যাতে আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা খুব সহজে আমার ভিডিও দেখতে পারেন ও সুবিধার্থে। সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবা না। আমার চ্যানেলের শুরু থেকে এখন পর্যন্ত যারা আমার সাপোর্ট দিয়ে যাইরা আমার সাথে আছেন, আপনারা সবরে আমি আবারও আমার অন্তরে অন্তঃস্থল থেকে জানাইলাম শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। আপনারা আছেন দেখেও আমি আস্তে আস্তে আগাইতাম পারলাম, আর ইনশাল্লাহ একদিন আমি আমার লক্ষ্যমাত্রা পৌঁছাইতাম পারবো, যদি সবসময় আপনারা ওলাখান আমার পাশে থাকেন। আমি আশা করবো নতুন পুরাতন সব ভিউয়ার্স আমার পাশে থাকবা সবসময়, ওটাও আমার চাওয়া আপনারা কাছে। ভিডিও দেখার সময় কোনো রকম স্কিপ করবা না, স্কিপ ছাড়া ভিডিও দেখার চেষ্টা করবা। যদি একান্ত সময় নাও দিতে পারেন, কমপক্ষে 5টা মিনিট আপনারা আমার সময় দিয়া উৎসাহ দিবা, যাতে আমি পরবর্তী ভিডিও আপনার লাগি তৈরি করতে পারি। আমি তো আপনার লাগিও ভিডিও করি, আর আপনারা যদি একটু কষ্ট করিয়া আমার ভিডিওটা না দেখেন, তাহলে তো আমার কষ্ট করা ব্যর্থ। আমি তো চাই আপনারা আমার ভিডিওগুলো দেখে সৌন্দর্যতা পাইতা, আমার কমেন্ট করে জানাইতা। আর যদি খারাপও লাগে বা মন ভালো লাগে, আর একটাও লাগুক, আপনারা আমার কমেন্ট করে জানাইবা, তাহলে আমি উৎসাহ পাইমু। আর না তুইলে হান আমি নিরুৎসাহিত থাকি, আমার কষ্ট করা সার্থক হয় না। আমি চাইমু আপনারা আজকে ভিডিওটা দেখে অন্ততপক্ষে প্রতিটা ভিউর সাথে আমি একটা করে লাইক চাই। আজকে যদি আপনারা আমার লাইক দেন ভিউ করিয়া, তাহলে আজকে আমি মনে করবো আমার এতদিনের চাওয়াটা আজকে আমার পূর্ণ হয়েছে। আশা করবো আপনারা প্রত্যেক ভিউয়ার একটা করে লাইক দিয়ে যাইবা, কমেন্ট করে জানাইবা। যদি আপনার নতুন কিছু চাওয়ার থাকে তাও আমার কইবা কমেন্ট করি, আমি আপনার কথা রাখার চেষ্টা করবো। আর যদি ভুল ত্রুটি হয় তাও আপনারা আমার কমেন্ট করে জানাইবা, যাতে আমি আমার নিজের শুধরাইতাম পারি আর সুন্দরভাবে ভিডিও তৈরি করে আপনার মাঝে উপস্থাপন করতাম পারি। আপনারা আমার একটু উৎসাহ দিবা, আপনার কাছে আমার সবসময় উৎসাহ থাকবো। আজকে আপনারা দেখাই একটা বাগান বাড়ি, যার নাম হইল সোনাপুর বাগান বাড়ি। এইটা হয়েছে আমরা উসমানীনগর থানার সোনাপুর এলাকাত একটা পড়ছে। এটা সিলেটের যে উসমানীনগর ও উসমানীনগরের কথা কইলাম। খুব সুন্দর পরিবেশ, বাগান জেলাখান কইছেন ওলাখান নানা রকম গাছও আছে। তারপরে পরিবেশটাও খুব সুন্দর, নিরিবিলি পরিবেশ। এখানে আপনারা চাইলেন নৌকা চালাইতেও পারবা, মাছ ধরতে পারবা, মাছ ধরার সুব্যবস্থা আছে আপনার ইচ্ছা মতো। আপনারা অনেক মানুষ আছে মাছ ধরার একটা শখ মনে করেন, এলাকান যারা আছেন আপনারা যেতে পারেন সোনাপুর বাগান বাড়িতে গেলে আপনারা ইচ্ছা মতো মাছ ধরতে পারবা। তবে একটা শর্ত আছে, মাছ ধরিয়া কিন্তু ছাড়ি দিতে হয়, এখানের এই নিয়ম।
তবে আপনারা শখ তো মিটব, আপনারা যাইবা সোনাপুর গেলেই বাগান বাড়ি যাইবা, ঘুরিয়ে আইবা, দেখবা ভালো লাগবো, খুব সুন্দর পরিবেশ। আর যাতায়াতের ব্যবস্থা ভালো আছে, আপনারা ইচ্ছা লোকাল গাড়িও দিতে পারবা বা আপনারা চাইলে প্রাইভেট গাড়ি লিয়ে দিতে পারবা, এটা আপনার উপরে নির্ভর করে। আপনারা আমি আবারও কইলাম, এই জায়গার ঠিকানাটা হইল সিলেট উসমানীনগর থানার গোয়ালাবাজার ওখানটাত পড়ছে একটা সোনাপুর। সোনাপুরের এই বাংলা বাড়ি আপনারা গিয়া ঘুরিয়ে আইতে পারেন, ভালো লাগবো, গিয়া দেখবা। তো আমি আজকে বেশি কথা বাইরাম না, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা উপভোগ করা, আপনার সব ভালো হোক, সুস্থতা হোক, নিরাপত্তা হোক, আমার লাগি দোয়া করবা, আমিও আপনার লাগি দোয়া করি, আপনারা ভালো থাকতা। তো আবার দেখা হইব নতুন কোনো দিনও নতুন কোনো ব্লগও, সেই পর্যন্ত ভালো থাকুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।